এক সময়ের কথা, প্রচণ্ড গরম পড়েছে, চারিদিকে খরা চলছে, মাটির ফাঁক ফোকর শুকিয়ে ফেটে গেছে, নদী, খাল, পুকুর সব জায়গায় পানির অভাব। একটি কাক দীর্ঘ সময় ধরে উড়ে উড়ে জল খুঁজছিল। রোদে পুড়ে সে খুব ক্লান্ত আর তৃষ্ণার্ত হয়ে পড়ল। তার জিভ শুকিয়ে কাঠ হয়ে গেল, গলা যেন আগুনে জ্বলছে, কিন্তু কোথাও এক ফোঁটা পানি নেই। অবশেষে কাক একটি আঙিনায় এসে নামল। সেখানে একটি মাটির পাত্র রাখা ছিল। কাকের চোখ উজ্জ্বল হয়ে উঠল। আহা, এখানে হয়তো পানি আছে।
কাক কলসির ভিতরে উঁকি দিল। সত্যিই সেখানে পানি আছে, কিন্তু পানি অনেক নিচে। তার ঠোঁট দিয়ে নামিয়ে খাওয়া সম্ভব নয়। কাক প্রথমে ঠোঁট ঢুকিয়ে তারপর ডানা ঝাপটে চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই পৌঁছাতে পারল না।
সে হতাশ হল, কিন্তু হাল ছাড়ল না। বুদ্ধিমান কাক চারপাশে তাকাল। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো ছোট ছোট পাথর পড়ে আছে। তখন কাকের মাথায় একটি বুদ্ধি এলো। সে একটি একটি করে ঠোঁটে পাথর তুলে কলসির ভেতরে ফেলতে লাগল। ধীরে ধীরে কলসির পানির স্তর উপরে উঠতে লাগল। অবশেষে যখন পানি কলসির মুখ পর্যন্ত উঠে এলো, তখন কাক খুশিতে ঝুঁকে ঠোঁট দিয়ে ঠান্ডা পানি খেল। তৃষ্ণা মিটে গেল। সে আনন্দে আকাশে উড়ে গেল। কাক আমাদের বুঝিয়ে দিল যে বুদ্ধি আর ধৈর্য দিয়ে যে কোনো কঠিন সমস্যার সমাধান করা সম্ভব।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ধন্যবাদ।